প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাচ্ছি আইরিশ টিভির পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে স্বাধীনতা স্তম্ভ দেখার জন্য। আপনারা নিশ্চয় অবগত আছেন, এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের পূর্ব নাম ছিল রেসকোর্স ময়দান, যেখানে উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন। তারই স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং আমাদের মহান স্বাধীনতার প্রতি শ্রদ্ধা জানিয়ে তৎকালীন সরকার এই স্বাধীনতা স্তম্ভটি নির্মাণ করেছে। কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত এই স্বাধীনতা স্তম্ভটি বর্তমানে অযত্ন অবহেলায় পড়ে আছে। Swadhinata Stambha bangladesh এর মুক্তিযুদ্ধের স্মারক হিসাবে নির্মিত একটি স্মৃতিস্তম্ভ। এটি ঢাকা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। Swadhinata Stambha bangladesh এর মুক্তিযুদ্ধের স্মারক হিসাবে নির্মিত একটি স্মৃতিস্তম্ভ। এটি ঢাকা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত সোহরাওয়ার্দী উদ্যানের অন্তর্ভাগে নির্মাণ করা হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানের উত্তর পাশেই স্থাপিত শিখা চিরন্তন এর বরাবর দক্ষিণ দিকে এটির অবস্থান। ভূমির থেকে কিছুটা উপরিভাগে নির্মিত একটি প্রশস্ত চৌকা কংক্রিটের চাতালের দক্ষিণে এটির অবস্থান। এই চাতালের পশ্চিমে রয়েছে একটি কৃত্রিম জলাধার এবং পূর্ব পাশে রয়েছে টেরাকোটায় আচ্ছাদিত একটি দেয়াল, যেখানে ফুটে উঠেছে মুক্তিযুদ্ধ সহ bangladesh এর অনেক অনেক ইতিহাস সম্মিলিত বেশ কিছু নিদর্শন। বন্ধুরা, এই যে স্বাধীনতা যে স্তম্ভটি নির্মাণ করা হয়েছে, এই সুন্দর দেয়ালটি এই স্বাধীনতা স্তম্ভের পূর্ব পাশে রয়েছে এবং এর নিচে রয়েছে swadhinota jadughar। আমরা যেই সময় এখানে এসেছি সেই সময় আমরা যা দেখতে পেলাম, আপনারা নিশ্চয়ই ক্যামেরায় আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কিভাবে অযত্ন অবহেলায়, দেখেন মাঝখানে একটি জলাধার ভেঙ্গে চুরে যেভাবে ময়লা এবং বিভিন্ন ধরনের প্রাণী এখানে বসবাস করছে, কোনো ধরনের কোনো যত্ন নেই এবং কোনোভাবে এটার কোনো পয় পরিষ্কার এবং কোনোভাবে এটার কোনো যত্ন চোখে পড়ে নাই। একদম একদম অযত্ন অবহেলায় গুরুত্বপূর্ণ দেশের একটি যে স্বাধীনতা উনিশশো একাত্তর সালে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতার প্রতি শ্রদ্ধা জানিয়ে এখানে যে স্বাধীনতা স্তম্ভটি নির্মাণ করা হয়েছে, অথচ এখানে দেখেন পানির ভিতরে কত ময়লা, মানে সেটা মানে চিন্তা করার মতো নয় যে এত ময়লা আবর্জনা। তারপরে রয়েছে বিশাল একটি জলাধার। এই জলাধারে এখন কি হচ্ছে, এখানে ভবঘুরে মানুষদের গোসলখানায় পরিণত হয়েছে এবং তারা এখানে গোসল করছে। হেরোইনসি থেকে শুরু করে বিভিন্ন মাদকাসক্ত মানুষজন এখানে নিয়মিত এখানে তারা হই হুল্লোড় করছে। তো এখানে এই জলাধারটি যেইভাবে নির্মাণ করার কথা ছিল, এই জলাধারের সৌন্দর্য যেভাবে ফুটে ওঠানোর কথা ছিল, এই নির্মাণ করার পর থেকে কিন্তু সেইভাবে কোনো এখনও চোখে পড়েনি। অর্থাৎ কোটি কোটি টাকা ব্যয় করে যে এই সরকার এই স্থাপনা তৈরি করেছে, এই স্ট্যান্ডটি তৈরি করেছে, তারা কিন্তু তৈরি করা শেষ, কিন্তু তারপরে এর যত্ন বা এটাকে যে রক্ষণাবেক্ষণ করা হবে, এটার প্রতি যে একটা দায়িত্ববোধ মানে থাকার কথা ছিল, তৎকালীন সরকার সেই কাজটি করেনি। তো আমরা যেখানে আজকে এই প্রতিবেদন তৈরি করার জন্য আমরা যখন এখানে এসেছি, তখন দেখেন যে কিভাবে এর এটার যেই অযত্ন অবহেলা এখানে এটা রাখা হয়েছে এবং এখানে আমরা তেমন কোনো যারা দায়িত্ব পালন করবেন, যারা দায়িত্ব পালন করবেন অর্থাৎ যারা দায়িত্বে রয়েছেন, এদের কাউকে আমরা সেভাবে এখানে দেখিনি। এখানে একদম আমি মনে করি যে আমাদের যে স্বাধীনতার যে স্তম্ভ বা স্বাধীনতার যে স্মৃতি স্মারক বা স্বাধীনতার যেই স্বাধীনতার প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসার বহিঃপ্রকাশ এখানে কিন্তু ফুটে ওঠেনি। তো আমরা আশা করি যে বর্তমানে এই Suhrawardy Udyan ইতিমধ্যেই সরকার পদক্ষেপ পদক্ষেপ নিয়েছে। প্রিয় বন্ধুরা দেখেন, এই যে swadhinata stambha, তার পাশে কিন্তু বিশাল একটি গর্তর মতন দেখা যাচ্ছে এবং যত ময়লা আছে, যত রকমের আবর্জনা আছে, তারা কিন্তু সেখানে এখানে ফেলে রেখেছে, কিন্তু এখানে পরিষ্কার করার মতো তাদের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব কারণেই। তো এভাবে যদি হয় অবস্থা, তাহলে আমাদের এই স্বাধীনতার কি মূল্য রয়েছে, আমাদের স্বাধীনতার কি মূল্য তারা দিয়েছে, আমার সেটাই প্রশ্ন। এটা দেখভাল কে করবে, এটা দায়িত্ব কার, এই দায়িত্ব কে পালন করবে, আমরা কিন্তু জানি না, আমরা কিন্তু বুঝতে পারি না যে এই ময়লার যে বাগার এখানে সৃষ্টি হয়েছে। যাই হোক, আমি আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে, আমাদের প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে আমরা তুলে ধরতেছি আজকের এই এই বিষয়টি। আমরা একজন পরিষ্কার পরিচ্ছন্নতা পেয়েছি। ভাই, আপনার নামটা ভাই? তো যাই হোক, যে আমরা দেখছি যে আমরা এখানে যে কিছু লোক যারা সরকারি বা এই স্থাপনার দায়িত্বে পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, এখানে এখানে একটি নেম প্লেট এখানে ছিল, এখানে সেই নেম প্লেট এখন আর নেই। তো আশা করি এখানে সেই ব্যবস্থা তারা গ্রহণ করবে। আমরা জুলাই যে বিপ্লব সংগঠিত হয়েছে এবং পরবর্তী সময় করণীয় কি এই বিষয়ে সরকার হয়তো একটি ব্যবস্থা তারা গ্রহণ করবে এবং এই স্থাপনার যে দায়িত্ব তারা রয়েছে সেটাখানে সেখানেও তারা কিন্তু এটা দায়িত্ব পালন করবেন এবং এই স্থাপনাটির সৌন্দর্য আবার ফিরিয়ে আনার জন্য তারা কাজ করবেন এবং এই স্বাধীনতা স্তম্ভের যেই মূল যেই উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সফল করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা তারা কিন্তু গ্রহণ করবেন বলে আমরা প্রত্যাশা করি। বর্তমানে এখানে যেই গ্লাসের যেই চাতাল আমরা বলি, এই চাতালের ভিতরে দেখেন এখানে অনেক লেখালেখি হয়েছে এবং এখানে যে আপনার বিদ্যুৎ ইয়া বিদ্যুতের যেই আপনার এই বাতিগুলো রয়েছে, সে বাতিগুলো কিন্তু এখন আর তেমন দেখা যায় না, হয়তো রাত্রেবেলা হলে সেই বাতিগুলো জ্বলতে পারে, কিন্তু তারপরে কিন্তু সেখানে কিন্তু ময়লা আবর্জনা কিন্তু নিচে পড়ে আছে। দেখেন এই ভাঙ্গা বা বিভিন্ন আবর্জনা কিন্তু এখানে পড়ে আছে। তো এই বিষয়টি কিন্তু আমি মনে করি যে কর্তৃপক্ষ নজর দিবেন এবং আমাদের যে স্বাধীনতার যে স্তম্ভ, অর্থাৎ কোটি কোটি টাকা ব্যয় করে যেই বিষয়টি, যেই টাওয়ারটি এখানে তৈরি করা হয়েছে, সেটার যে প্রতি যেই ভালোবাসা, সেই ভালোবাসা ফুটে উঠবে এবং এটার প্রতি যেই ভালোবাসা, সেই ভালোবাসাকে ছড়িয়ে দিতে পারবে। তাহলে আমাদের স্বাধীনতার মূল স্বাদ আমাদের এই ভবিষ্যৎ প্রজন্ম বুঝতে পারবে এবং জানতে পারবে। এখনও কিন্তু আপনারা দেখছেন যে এই টিনের বেড়া সামনে রয়েছে। এই টিনের বেড়া এখানে কেন দেওয়া হয়েছে, টিন দিয়ে এখানে কি বোঝানো হয়েছে সেটা কিন্তু আমরা জানি না। তো এটার সৌন্দর্য কিন্তু এখানে কিন্তু নষ্ট হবে। তো আমি মনে করি যে এই টিনের বেড়াটি এখানে তুলে ফেলা উচিত, তাহলে এটার সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং এখানে যারা গোসল করছেন ময়লা আবর্জনার মধ্যে, এগুলো কিন্তু তারা বন্ধ করতে পারবেন। এবং এই যদি না হয় তাহলে কিন্তু এই যে বিভিন্ন ভবঘুরের লোকজন এখানে এসে এই যে জলাধার, জলাধারের পাশে বসে এই জলাধারের ক্ষতি সাধন করবেন, এই জলাধারের পানির পানিকে নোংরা করবেন এবং যদি এটা অবস্থা এভাবে চলতে থাকে তাহলে এই swadhinata stambha তৈরি করার কোনো মানে হয় না। অতএব আমরা আশা করি যে এই swadhinata stambha পরিষ্কার পরিচ্ছন্নতা হবে এবং আশেপাশে যে সমস্ত ভবঘুরের লোকজন ঘোরাফেরা করছে এগুলো তারা প্রতারিত এখান থেকে সরিয়ে দিবেন এবং এই জলাধারের সৌন্দর্য ফিরিয়ে আনতে সক্ষম হবেন। এখানে কিন্তু সব জায়গায় আমরা ময়লা আবর্জনা দেখছি, সব জায়গায় কিন্তু আমরা এখানকার যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আমরা বলতে পারি যে এটা সবটাই একটা অবহেলা কাজ করছে এবং দায়িত্ব অবহেলা কাজ করছে। ময়লার কোনো শেষ নেই, প্রচুর ময়লা এখানে সেখানে পড়ে আছে। এই ময়লা পরিষ্কার করার মতো এখানে কেউ দায়িত্ব সেবায় পালন করছে না। পানি যেমন ময়লা, জলাধারও ময়লা এবং এই টাওয়ারের পাশে যে সমস্ত চতুর্পাশে যা আমরা দেখতে পাচ্ছি এই সব কিছু কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ময়লা। হ্যাঁ, দেখেন জলাধারে কিভাবে কিন্তু ময়লা পড়ে আছে, মানে যার যেভাবে মনে চাচ্ছে সেভাবে কিন্তু এই এই পানি কিন্তু এখানে কিন্তু আসলে ময়লা এবং আবর্জনা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই যে জলাধারের যদি এত সুন্দর একটি স্থাপনা, এত সুন্দর একটি লেক এখানে তৈরি করা হয়েছে, নিচে কিন্তু সব কিন্তু পাথর, নিচে কিন্তু সব পাথর। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছেন এই জলাধারের নিচে সব পাথর। যদি এই পানি পরিষ্কার হতো এবং আবর্জনা মুক্ত হতো তাহলে দেখতে অসাধারণ সুন্দর কিন্তু এটা কিন্তু আসলে আমরা দেখতে পেতাম। আসলে আমাদের কিছু বলার নেই। আমরা আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিষয়ে যথাযথভাবে ব্যবস্থা গ্রহণ করবেন এবং যাতে করে এই Swadhinata Stambha এই জায়গাটিকে সুন্দর করতে প্রয়োজনীয় ব্যবস্থা তারা গ্রহণ করবেন এবং যারা দায়িত্বে রয়েছেন তাদের দায়িত্ব অবহেলা আছে কিনা, দায়িত্বে তারা অবহেলা করছেন কিনা, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিষয়টি তদন্ত করে পদক্ষেপ গ্রহণ করবেন বলে আমরা আশা করছি। আরেকটি বিষয় হচ্ছে, দেখেন এই জলাধারে যারা গোসল করছে, এই যে গোসল করছে, সাবান কাচাচ্ছে, হ্যাঁ, তারা স্বাস্থ্যগতভাবে কিন্তু তারা সমস্যায় পড়বে, সেটাও কিন্তু আমরা মনে করছি। কারণ পানির যে অবস্থা, এই জলাধারের যে অবস্থা, যে তারা যে ভাবে এখানে এই ময়লা আবর্জনা ফেলে রাখছেন, আসলেই এই এটা তাদের স্বাস্থ্যগতভাবে কিন্তু সমস্যা। আমরা আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই জলাধারটি সংরক্ষণ করে এর যথাযথ সৌন্দর্য বৃদ্ধি করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমরা আশা করি। এবং আজকের এই প্রতিবেদনের মাধ্যমে যদি আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে যদি আপনাদের হৃদয় এতটুকু স্থান পায়, তাহলে আমাদের সার্থকতা। এবং আমরা আশা করি যে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে এই swadhinata stambha Suhrawardy উদ্যানের সৌন্দর্য ফিরে আসবে এবং এই শহরবাসী আমাদের স্বাধীনতা সম্পর্কে, আমাদের মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে আরও বেশি জানতে পারবে এবং বুঝতে পারবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং আমাদের আইরিশ টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।